কেবল উঠাইলাম না।
বাজান এত হিসাব করস।
ইমরান মেলাডি দিছে না,
হ বিড়ি খোয়া যে বিড়ি খাম একটু বয়স তোরা তাই হবো,
ইমরান মেলাডি দিছে না, এটাই তো।
কিন্তু এক সিরিয়াল মনে করে বেঁকে নয় তা না আরা করা।
এত কিছু বোঝো,
এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু খুঁজো তুমি আমায় তো খুঁজো না।
আবারও চুল রাখ দেব। আমি আবারও চুল বড় করতে চাই। হ্যাঁ
কাটলাম বালাই না বুঝতেছি বড়
আমি বড় করবো,
হয়তো হিট দিব না, কাট কাটবো দুটো অপশন।
হিট দিব পরে, আল্লাহ যা দিছে তাই নাকি ভাই?
ওই চোরের ডা
আল্লাহ দিতেছে।
অতিভক্তি চোরের লক্ষণ।
কি কও ভাই, দিব কি আল্লাহ?
ওই ওমরের নাগা শুরু করছে। ওমর কি হালাই পোকা চোদা।
দেখিস তো ভিডিও করে।
হ্যাঁ
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ভরালেই সন্ধ্যাবেলা।
দেবে সেই চাঁদের আলো, দেবে সেই চাঁদের আলো বড়াল এই সন্ধ্যাবেলা।
যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে,
ওটা যদি কারোর হৃদয় ভাঙ্গে আমার নামে প্রেম লিখো,
লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
জানা গা তুই বিদ্যা এই যে।
যত বড় গাড়ি হয়ে গিয়া বুঝছো ইমরান, এই ইমরান,
আবহাওয়ায় যা দেয় তো করতেছে দাদা, হুম আবহাওয়ায় যা দেয় তো করতেছে। হুম হুম
হ্যাঁ ইমরান, মানে হুন্ডার মধ্যে যত বড় গাড়ি হয়ে গিয়া তুমি স্যালেঞ্জারের যদি ফোড়াটা একবারে পাড়া দিয়া যদি একবারে ওর হাওয়া যে বাইরে হয় ওটা যদি বন্ধ করে পিছে ধরে রাখো না, ওর ক্ষমতা নাই ওই গিয়া যাওয়া। কিন্তু একটুকা যদি লিক থাকে তাহলে তোমার শেষরে মেসরাইয়া উচ্চা করে নিয়ে যাবো গা।
সুয়েল কোথায় নো যাই দেখছা।
এই গাড়ি নিয়ে হারতো না, নিয়ে।